আচ্ছা বন্ধু, এটা কথা বাদ দে, এখন কো তোর ব্যবসা কেরম চলতাছে রে?
আরে আর কইস না।
তাইলে বন্ধু তাক, আর কোন লাগতো না কিছু।
ও বন্ধু, এটা তো মুরগি চোর হুক না।
কুসকুতা হে কুসকুতা হে বুসকুতা হে।
ও বুঝছি, আপনার বউ রাগ করে আছে। আহারে আপনার কি কষ্ট।
এ ব্রাদার, তুই নকুল না?
হ্যাঁ আমি তো নকলি, কিন্তু ছাগলের ভাবলে আমনে কেলা।
আরে নকুল, আমি হুক না, আমারে তুই চিন্তা হাসতেছস না, আমি তো তোর বন্ধুরা।
হ্যাঁ ও হুক না।
ও বন্ধু, তুসকে কেরামাতা হে?
দু সুটকির ভূত, তুই ছাগলের মতো গীতা কইতাছ, ভালো করে কো।
ও বন্ধু, সরিস্কা আতালুঙ্গা বলুঙ্গা দিলকা হিন্দি খা। এ বন্ধু, তুই কেরম আছস?
বন্ধু আমি তো ভালাই আছি। কিরে তোর তো সিননি যাইতাছে না।
আচ্ছা বন্ধু, এটা কথা বাদ দে, এখন কো তোর ব্যবসা কেরম চলতাছে রে?
আরে আর কইস না।
তাইলে বন্ধু তাক, আর কোন লাগতো না কিছু।
সুট কির ভূত, শেষবার যে মুরগি চুরিরে ধরা খাইছিলাম, এর পরে থেকে তো ব্যবসা জমতি আছে না।
আরে বন্ধু, তুই এতে কিতা কইতাছস? এটা পুরান কথা বাদ দে, এখন আমি বন্ধু যাইগা, আমার আবার ফাইট আছে একটু পরে।
ফাইট মানে এইটা আবার কিতা?
ও তুকু ফ্লাইট। আচ্ছা বন্ধু, তুই থাক, পরে তোর সাথে দেওয়া হইব, এখন আমি একটু জায়গা তাড়াতাড়ি। হ্যাঁ দেখছস কামটা কিতা করছে চুটকির হতে, আমার সব গোপন কথা ফাঁস কইরা দিছে।
সুট কির ভূত, কয়দিন আগে তুই ইন্দুরা গেছ, মানে হিন্দি মারাইতাছে। কয়দিন আগে আমার হাতে মুরগি চুরি হতো, বাপ দে হতা।
ছি কি নোংরা, বাংলাদেশ আইসা বিপদ দায়ী কইরা আনলাম। এ ব্রাদার, তুসকা কেরামাতা হে?
এ বন্ধু, এক কিতা কয় তুই বুঝতা লস।
এ বন্ধু, এ বেটা মনে পাগল।
পাবনার গেট আছে না খোলা আছে নে, পাগলটা মনে সুইটে আইছে এনতে।
এ ব্রাদার, হামকো নো হাক কলা।
এ সুটকির পুত, তুই তা বলতে বল কিতা কইতা জস?
এ ব্রাদার, তুমকারা হুতা হে, তুমকারা খেলা হুতা হে।
দেখছে বন্ধু, এই সুটকির পুতে কিতা কয় তো কিছুই তো বুঝি না।
ভাই তা কিতা কইন বাংলা হারুন আমকারা তামকারা ইত্তা আমরা বুঝি না।
কইতাছি তোমরা কেরম আছো?
চুটকির পুতে এতক্ষণে লাইন আইছে, আমরা বালা আছি আইন না কেডা।
হাই হাই, তোমরা আমারে চিন্তাছো না?
ভাই, আই নাকি পাবনার থেকে পলাই আইছুন কইন তো?
আরে ভাই, আমি ইন্ডিয়া থেকে আইছি, আমি হইলাম হুক না ভাই।
ও ভাই, আপনার চিন্তা আছে, আপনার আগে মুরগি চুরি করতেন।
ও বন্ধু, এটা তো মুরগি চুর হুক না।
এ কি হুয়া হুক্কা হুয়া।
এই কাম সারছে, সবকিছু ফাঁস হয়েছে। নো ব্রাদার, আমি মুরগি শুন না, তোমরা ভুল ভাবতেছ, আমি তো হুক না।
না, আমি ভুল কইছি না, আমি ঠিকই কইছি, আপনি মুরগি চুর হুক না।
এই তুম কালা হাত কালা বগ কালা।
এই চুটকির পুত, তুই কিতা কস? দেখছো সেটা কি লইতাম তোর মাথাটা ফাটাই আলবাম।
এই তোমরা কিন্তু এখন একটু বেশি করতাছো। আচ্ছা যাক, আমি এখন জায়গা। তুমকারা ফসকারা হুচকারা ফুক্কারা হাতা হে।
দেখছিস বন্ধু, সুটকির ফুতে আপনারা গালি দিয়ে তো হয়ে গেছে গা।
চুটকির পুত, তোরা একবার পায়া লই করে কুইটে আলবাম।
এই তুসকা কেরামাতা হে।
সবাই আপনি কেমনে জানলেন আমি যে বিয়ার লাগে হাগল হইছি?
এ ব্রাদার, নো বিস্কুতা হে, উস্কুতা হে, কুসকুতা হে, বুসকুতা হে।
ও বুঝছি, আপনার বউ রাগ করে আছে। আহারে, আপনার কি কষ্ট।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ও নো, আমকারা বলতা है কুসকুতা রে, তুমকারা কেরমাতা হে। ও বুঝছি, তোরে বাংলা কইতা হে। তুই কেরম আছিস রে?
ও এই কথা, আমি তো বালাই আছি, আমি তো সিলেটে ভাষা বুঝি না, এটার লাগি তো আপনার ভাষার কোনো আগামাতা বুঝতেছি না।
ए सुटकीर पूत, नो सिलिट्टा मैं हिंदी बोलता है, हमको बोलता है या ना बोलता है, तुमकारा किरुमडा लगता है।